তো আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলা বাজার মহেশপুর গুদারাঘাট। তো আমার সাথে এই ভাই আসছিল, তো এই ভাইকে জিজ্ঞাসা করলাম এটা জায়গাটার নাম, তো উনি বলল যে এটা জায়গাটার নাম মহেশপুর। তো এখানে রোডটা ভেঙে গেছে পদ্মায় না?
আরো অনেক আসলো ভেঙে গেছে নদী, আরো সামনে
মানে এই রোডটা কি আরো ওদিকে ছিল? এই রোডটা আরো ওদিকে ছিল, কিন্তু রোডটা ভাঙছে তো পদ্মা নদীর যে ইয়া ছিল ওই কারণে। তো আসলাম। আরও মনে হয় যে শীতের সিজনে মনে হয় আরও ই হয় আর কি, আরও শুকায় যায় নদী না, আরও শুকায় যায় শীতের সিজনে।
হ্যাঁ, আরো শুকা যায় শীতের সিজনে শুকা যায়, বর্ষার সিজনে একটু চেতা থাকে,
আর বর্ষার সিজনে ওই সময় আর কি অনেক পানি থাকে।
গাঙের চেতা থাকে ভাই, ইয়া করেন আপনি।
হ্যাঁ ওকে। তো দেখলাম ভালোই লাগলো। তো শীতের সিজনে আসলে হয়তো বা ওই সময় হয়তো আরও একটু আর ভালোভাবে দেখাইতে পেতাম, কারণ আর তো দেখতে পাচ্ছেন পিছনের দিকে ওখানে একটু চর জাগছে, তো শীতের সিজনে আরও ই হইতো। তো যাই হোক, আপনাদেরকে শেয়ার করলাম। তো কোনো সময় যদি আবার আসি আর একটু ইয়ে মানে নদীর পানি যখন শুকাইব, তো আপনাদের একটু পিছনে দেখাই, কারণ নদীর দেখতে পাচ্ছেন যে নদীর পানি কিন্তু এখনও আছে, পুরোপুরি শুকায় নাই। যখন শুকাইব তখন আপনাদের মাঝে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে এই যে এখানে আপনার একটা চর জাগছে, ঠিক আছে, এখানে চর জাগছে। তো ওই সময় হয়তো যাওয়া যাইব, হাইটে যাওয়া যাইব, এখন যাওয়া সম্ভব না। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায়। তো বিদায় নিচ্ছি আজকে, ওকে। আর আমার সাথে কামাল আছে, তো কামাল নিয়ে এসেছিলাম আমি, যদি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, কারণ হচ্ছে যে এখান থেকে সরাসরি আমি বাসা থেকে আসছি, কামালরে বসা রাখছি আমি ওর গাড়িতে। দেখা যাক কামালের কি অবস্থা, কি করে। এই যে কামাল, কামাল আছেন নাকি?
আসছিলাম ওইসে দুইশো মোবাইল তাহলে
ওই যে আমরা নদীর পাশ থেকে আমি এইখানে আসলাম। তো এখন আমি ছোট বোনের বাড়ি, কারণ সরাসরি ছোট বোনের বাড়ি যাইতাম, কিন্তু এখানে আসলাম, একটু নদীর পাড়টা একটু ঘুরে গেলাম, তারপর আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই জায়গাটা শীত হইলে তখন আবার একটু মানে আর একটু ভালো লাগে, কারণ নদীর পানি এখনো পুরোপুরি শুকায় নাই। তো যদি আসেন আপনারা আসতে পারেন, এই জায়গাটা মোটামুটি ভালো সময় কাটানো যায়। তো এখন আমি যাব বাংলা বাজার হয়ে আমার ছোট বোনের বাড়ি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, বিদায়। সাথে কামাল রেখে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ওকে, খোদা হাফেজ।
ওকে।